প্রথম ইনিংসে মোহাম্মদ সামির দুর্দান্ত বোলিং এবং দ্বিতীয় ইনিংসে শুভমান গিলের দুর্দান্ত ব্যাটিংয়ের কারণে ভারতীয় টিম আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির দ্বিতীয় ম্যাচটিতে বাংলাদেশ টিমকে 6 উইকেটে হারিয়ে দিয়েছে ভারতীয় দল। যেখানে এই ম্যাচটিতে বাংলাদেশ টিম প্রথমে টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় এবং বাংলাদেশ টিমের শুরুটা খুবই খারাপ হয়। বাংলাদেশ টিম মাত্র 35 রানে 5 উইকেট হারিয়ে ফেলে, 5জন টপ অর্ডার ব্যাটসম্যান ফিরে যায় এবং তারপরে জাকের আলী এবং তৌহিদ হৃদয় এই দুজনের মধ্যে দারুণ একটি পার্টনারশিপ হয়। 154 রানের একটি দুর্দান্ত পার্টনারশিপ হয়, যেখানে জাকের আলী 68 রানের একটি দুর্দান্ত ইনিংস খেলে। এছাড়া তৌহিদ হৃদয় দারুণ ব্যাটিং করে, বলা যেতে পারে এই ম্যাচটিতে তৌহিদ হৃদয় বাংলাদেশের হয়ে সবথেকে ভালো ব্যাটিং করেছে। তৌহিদ হৃদয় এই ম্যাচটিতে ভারতের বিপক্ষে তার প্রথম ওডিআই সেঞ্চুরিও করে এবং বলা যেতে পারে তৌহিদ হৃদয় এবং জাকের আলী এই দুজনের কারণেই বাংলাদেশ টিম এই ম্যাচটিতে 228 রান পর্যন্ত করতে পারে এবং ভারতের হয়ে মোহাম্মদ শামি দুর্দান্ত বোলিং করে এবং আইসিসি টুর্নামেন্টে আরও একবার আমরা দেখতে পাই মোহাম্মদ শামি আরও একটি 5 উইকেট হল নেয়। এই ম্যাচটিতে মোহাম্মদ শামি তার নির্ধারিত 10 ওভারে 53 রান দিয়ে 5 উইকেট নেয়। এছাড়াও হর্ষিত রানাও কিন্তু আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির ডেবিউ ম্যাচে 3 উইকেট নেয়। হর্ষিত রানাও দুর্দান্ত বোলিং করে। এছাড়াও আকসার প্যাটেলও এই ম্যাচটিতে 2টো উইকেট নেয় এবং বন্ধুরা, আকসার প্যাটেলের হ্যাটট্রিকও হতে পারত। যারা যারা ম্যাচটি লাইভ দেখেছো তারা অবশ্যই দেখেছো যে আকসার প্যাটেলের বলে Rohit Sharma hat trick chance miss করে, ক্যাচ মিস করে, একটি খুবই সহজ ক্যাচ রোহিত শর্মা মিস করে এবং তার ফলে আকসার প্যাটেলের হ্যাটট্রিক হয়নি। তবে ওভারঅল এই ম্যাচটিতে ভারতীয় বোলাররা দুর্দান্ত বোলিং করে। এখানে জাসপ্রীত বুমরার কমি কিন্তু একদমই বুঝতে দেয়নি ভারতীয় বোলাররা এবং আমরা আশা করব পাকিস্তানের বিরুদ্ধেও ভারতীয় বোলাররা ঠিক এমনই যেন বোলিং করে। এবং এই রানটি যখন ভারতীয় টিম চেস করতে নামে তখন রোহিত শর্মা এবং শুভমান গিল দুজনেই কিন্তু দুর্দান্ত শুরু দেয়। যদিও রোহিত শর্মা অ্যাটাক করতে গিয়ে 41 রানে আউট হয়ে যায়, তবে একদিক থেকে শুভমান গিল কিন্তু দাঁড়িয়ে থাকে। এক প্রান্ত থেকে উইকেট পড়তে থাকে, অন্য প্রান্ত থেকে শুভমান গিল দারুণ ব্যাটিং করতে থাকে এবং শেষ পর্যন্ত শুভমান গিল দারুণভাবে এই ম্যাচটিতে ভারতীয় টিমকে জয়লাভ করিয়ে দেয়। শুভমান গিল শেষ পর্যন্ত not out থাকে 101 রান করে। এছাড়াও কেএল রাহুলও এই ম্যাচটিতে 41 রানে not out থাকে, যদিও কেএল রাহুলের একটি সহজ ক্যাচ মিস করেছিল জাকের আলী। তবে এখানে কেএল রাহুল ক্যাচটি ড্রপ হওয়ার পর থেকে দারুণ ব্যাটিং করে ম্যাচটিতে ভারতীয় টিমকে জয়লাভ করিয়ে দেয়। শুভমান গিল এবং কেএল রাহুলের মধ্যে দারুণ একটি পার্টনারশিপও আমরা সকলে দেখতে পাই। আর বন্ধুরা, 23 তারিখে হতে চলেছে ভারত পাকিস্তান ম্যাচ এবং এই ম্যাচটার উপর আমাদের সকলেরই নজর থাকবে। আমরা চাইবো এই ম্যাচটিতে ভারতীয় টিম যেন অবশ্যই জয়লাভ করে। আজকের ম্যাচটিতে ভারতীয় টিম জয়লাভ করাতে তাদের কনফিডেন্স লেভেলও অনেকটা হাই থাকবে এবং 23 তারিখে যেই ম্যাচটি হবে সেই ম্যাচটি কিন্তু পাকিস্তান টিমের জন্য do or die match হবে। যদি পাকিস্তান টিম ওই ম্যাচটি হেরে যায় তাহলে কিন্তু তারা এই চ্যাম্পিয়ন ট্রফি থেকে বাদ পড়ে যাবে, কারণ তারা তাদের প্রথম ম্যাচটি অলরেডি হেরে আসছে নিউজিল্যান্ড টিমের বিরুদ্ধে। তো আমরা সকলেই আশা করব পাকিস্তানের বিরুদ্ধেও আমরা একটি দারুণ ম্যাচ দেখতে পাবো এই ম্যাচটির মতো, এবং অবশ্যই চাইবো পাকিস্তান টিমকেও যেন ভারতীয় টিম হারায় আজকের ম্যাচটির মতো, যেন পাকিস্তানের বিরুদ্ধেও ভারতীয় টিম জয়লাভ করতে পারে।